আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট প্রেমী বন্ধুরা, আপনারা কেমন আছেন? সন্তোষ রথখোলা মাঠে যুবশক্তি বনাম পোদ্দারপাড়া একাদশের যে খেলাটি হয়েছিল, সেই খেলার মাঠের যে চিত্র আছে বাহিরের, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে নেট না থাকার কারণে লাইভ করতে পারিনি, তবুও মাঠের একাংশ আমরা দেখাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। এখানে অনেক দর্শক হাত নাড়িয়ে তারা জানান দিল যে তারা আছে, খেলা দেখতেছে। এবং এখানে আছে কিন্তু আমাদের ছোট ভাই খলিল, আমাদের ছোট ভাই হাসান, তারাও কিন্তু প্লেয়ার, তারাও টিমে খেলবে। সেই সাথে আরও অনেক সুব্রত দা আছে এখানে, আবদুল্লাহ, পনির, ইমরান, তুহিন, রুবেল, তপু, অনেকেই আছে আরও। সেখানে আছে আমাদের জয়, হাত নিয়ে জানান দিচ্ছেন নিশান, মানে অন্যান্য টিমের প্লেয়ার সবাই হাত নিয়ে জানান দিল, রবিন, সাজন, হিমেল, ওরা সবাই আছে এখানে। অনেকেই আসছে খেলা দেখতে, শুক্রবার বন্ধের দিন ছিল, তারা খুব এনজয় করছে খেলাটি এবং মাঠ অনেক সুন্দর, মুরব্বী দর্শকও আছে এখানে। অনেকেই খুব সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে বসে তারা খেলা উপভোগ করতেছে, তারা হাত নিয়ে জানান দিচ্ছেন। ক্ষুদে দর্শকও আছে এখানে, সেই সাথে অনেক সিনিয়র ভাইরা আসছে, ছোট ভাই রাকিব, পোদ্দারপাড়া একাদশের সাপোর্টার মানে প্লেয়ার যারা আছে তারা হাত মেরে জানান দিল এবং বাইরে অনেক দর্শক। সেই সাথে আমরা যাচ্ছি এখন স্কোরবোর্ডের দিকে, সেখানে রয়েছে আমাদের জার্সি ক্লাবের সকল মেম্বার স্কোরিং করতেছে, বাদাম খাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যুবশক্তি ক্লাবের সম্মানিত খেলোয়াড়বৃন্দ, তারা হাত মেরে জানান দিচ্ছে আমরা আছি, তাদেরকে উৎসাহ দিচ্ছে। এখানে আছে আমাদের সোহেল, আরও দর্শক বাইরে থেকে আসতেছে মাঠে খেলা দেখার জন্য, প্রচুর দর্শক। রাজীব ঘুরতেছে। আমরা এখন মাঠের চিত্র আপনাদেরকে দেখাবো, দেখেন কি পরিমাণ দর্শক হয়েছে আমাদের এই খেলায়। মাঠটা অত্যন্ত সুন্দর, খেলাটা অনেক সুন্দর হয়েছে, মানে টান টান উত্তেজনা ছিল। ধন্যবাদ সকল।